তোমরা রে বাবা অকল যা অবস্থা শুরু করছো নাইনি, মাতলেও তো কইবা চাচা বালা নাই, চাচা এখানে সব তাত মাতইন, কিন্তু না মাতলেও তোমরা যা হালত শুরু করছো নাইনি, মানে তোমরা রে কিলা যে বুঝানি যাইব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। তো ভিউয়ার্স, যেবা যারা যেখান থেকে ভিডিওটা দেখরা সকলরে অনুরোধ কইরা কইমু যে সারা ভিডিওটা আগে দেখবা, তারপরে আপনার মহামূল্যবান মন্তব্য কমেন্ট বক্সের মাঝে কইরা দিবা। তো আমি কইতাম চাইরাম যে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে খুব বেশি ভাইরাল হয়েছে যে আমরা আর কিছু বাইসা বহল, মানে কিছু বাইসা বহল এই রমজান মাসও তারা একটা ঘরের মাঝে ঢুকিয়া এই তারা একটা টিভি ছাড়ছেন। টিভির মাঝে একজন এই ডান্সার, মানে ওজন যারা নাচানাচি করুন, নাচানাচি করা এক বেটির এই নাচানাচি গান চাইরা তারাও লগে লগে একজনে ভিডিও করা নাইনি, একজনে ভিডিও করা আর একজনে মানে বিভিন্ন জন বিভিন্ন রকম ডান্স দেয়, আপনার অবশ্যই স্ক্রিনের মাঝে দেখতে পারা। তো এই ভিডিওটা দেখলাম যে খুব বেশি ভাইরাল হয়েছে। তো আমি আগেও কইলাই যে অনেকে কইতে পারেন যে আপনিও পাঞ্জাবি টুপি লাগাইয়া আর হুজুরের বিরুদ্ধে বাস দেওয়া শুরু করলানি। অবশ্যই বাস দেওয়া দরকার, কারণ তারা এই লেবাস লাগাইয়া নানি যা অবস্থা শুরু করছে, তারা এই লেবাসের মান মর্যাদা মারছে। তারার কারণে কিন্তু অনেক মানুষে হুজুর হলতে লিয়া বাজে মন্তব্য করছে তারার এইরকম ভিডিওর কমেন্ট বক্সের মাঝে। কিন্তু আমরা অনেকেই বাপ সুট্টামি মাত মাইতে কই যে আপনিও হুজুরিয়া আরও হুজুরের বিরুদ্ধে ভিডিওটি না করলেও পারতেন, বাবা সান তোমার এই বাপ সুট্টামি মাত লইয়া তুমি থাকো। কিন্তু যারা এই লেবাসের অবমাননা করছে তারা লইয়া অতীতে মাচি, বর্তমানেও মাত্রাম, ভবিষ্যতেও মাতমু ইনশাল্লাহ। কারণ তোমরা যদি রে বাবা সান অকল অতই নাচানাচির ইচ্ছা আসলো তে তোমরা এই পাঞ্জাবি টুপি খুললা নাচলা না কেন? তোমরা নাচছো, আবার ভিডিও করছো, আবার ওটা পাবলিশ করছো। তো আবার কিছু কিছু মানুষ তারা পাবলিশ করছে না, তারার মাঝে তো যে কোনো একজনে ভিডিও করছে, আর আপনারা এই স্ক্রিনের মাঝে দেখরা যে তারা অনেকেই আবার ভিডিও নিজে নিজে করা। তো এইরকম তারার মাঝে হয়তো কেউ ভিডিও করছে কিন্তু হে নিজে স্ক্রিনের মাঝে আইছে না। তো এটা কি তার লাগি তোমরা করো হোসাইন? তোমরা যদি এতই নাচা নাচির শখ থাকে তাহলে দরজা লাগে এবার আন্দার গুন্দার নাচো না কেনে? এই ভিডিও কি তার লাগি কইরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে বাইরে লইতে বাইরে লইয়া তোমরা হুজুর হলতের মান মর্যাদা নষ্ট করায় কি তার লাগি? ফাতলামির একটা সীমা আছে, ফাতলামির সীমা অতিক্রম করার কারণেও কিন্তু বর্তমানে তোমরা লইয়া মানুষে এই বাজে মন্তব্য করে, আর তোমরার কারণে সমস্ত উলামায়ে কেরাম হলতের লইয়া মানুষে মানে বিভিন্নভাবে ট্রল করে। তো ভিডিওটা যদি তোমরার পর্যন্ত যায় নানি, তোমরা কইমু যে এখনও সময় আছে ভালো হয়ে যাও, ফাতলামি করতে তোমরা তোমরা অন্য সিস্টেমে করো, কমপক্ষে নবীর সুন্নত এই মাথার মাঝে টুপি দেয়া, শরীরের মাঝে পাঞ্জাবি লাগাইয়া আর মুখের মাঝে দাঁড়িয়ে এইরকম ফাতলামি করো না। কারণ ফাতলামি তোমরা করবা, লাস্টে দোষী বানাও সমস্ত উলামায়ে কেরাম হলতে, সমস্ত আলিম হলতে, সমস্ত হুজুর হলতে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমরা বুঝার তৌফিক দান করুন।